Away with Shadhin 92.4 FM.
এক প্যাকেট গল্প, এক প্যাকেট গল্প।
Hello everyone, good evening বলবো নাকি আফটারনুন বলবো? আফটারনুন বলি, এখন ইভিনিংটা আসি আসি করেও আসেনি আমার কাছে, কারণ আজকের দিনটা এমন দৌড়ঝাঁপের মধ্য দিয়ে যাচ্ছে, মনে হচ্ছে এখনও পর্যন্ত বোধহয় কেবল বিকাল 4টা বাজে, আমার কাছে এরকম মনে হচ্ছে। যদিও এখন 5টা বেজে 16 এবং অনেকটা দেরি করে আজকে জয়েন করেছি। প্রথমেই একটু সরি বলতে চাই, অনেক দিন পর বোধহয় আমি আবার দেরি করছি, তাই না? মাঝখানে কিন্তু আমি একদমই দেরি করতাম না। তো যাই হোক, I'm so sorry, so sorry for that. Anyway, গতকালকে আমরা নির্দয় মানুষের গল্প করছিলাম যে মানুষ হয়েও মানুষকে কিভাবে কষ্ট দেয়, মানে কিভাবে কষ্ট দেওয়া যায় বা কেন দেয় সবাই, এটা নিয়ে কথা বলছিলাম। বাট আজকে আমি কোনো নির্দয় মানুষের গল্প করতে চাই না, আজকে আমি ভালো মানুষের গল্প করতে চাই। পৃথিবীতে ভালো মানুষেরও কিন্তু অভাব থাকলেও আছে, ভালো মানুষ যে নেই এই কথাটা বলা যায় না। ভালো মানুষ আছে এবং সেই ভালো মানুষটা হয়তো বা আমি, আপনি, আমরা প্রত্যেকে। শুধুমাত্র সেই ভালো মানসিকতার বহিঃপ্রকাশটা সবসময় হয়তো আমরা করতে পারি না, সুযোগটা আসে না। আবার মাঝে মাঝে সেই ভালো কাজটা বোধহয় কেউ দেখতেই পায় না। আমরা যে ভালো কাজটা করি সেই ভালো কাজের অ্যাপ্রিসিয়েশনটা হয়তো বা আমরা পাই না, যে কারণে বুঝতেই পারি না আমি সত্যিই একজন ভালো মানুষ, আমি সত্যিই একটা ভালো মানুষের মতো কিছু করতে পেরেছি। তো এই জায়গাটা থেকে আমি আজকে জানতে চাই যে হঠাৎ করে আসা বিপদে কখনো যারা যারা দেখছেন আমাকে এই মুহূর্তে তাদের কাছেই জানতে চাই যে আপনি কখনো হঠাৎ করে আসা বিপদে অপরিচিত কারোর সাহায্য পেয়েছিলেন, যেটা হয়তো বা আপনি জানতেনই না, ভাবতেই পারেননি যে ওই মানুষটা আপনাকে হেল্প করবে, বা সেই হেল্পটা সত্যিই আপনার জন্য অনেক বড় একটা হেল্প হবে। ওরকম বড়সড় কোনো একটা বিপদে পড়ে কখনো করেছেন কিনা, অথবা মানে কখনো পেয়েছেন কিনা, অথবা আপনি সেই মানুষটা কিনা যে কিনা কাউকে হেল্প করেছিল, ভীষণ রকম বিপদে পড়া একটা মানুষকে হঠাৎ করে এগিয়ে গিয়ে তাকে হেল্প করেছিল, এই মানুষটা আপনি নিজে কিনা, এটাই জানতে চাইছি। আজকের এক প্যাকেট গল্পটা হোক সেই সব ভালো মানুষকে নিয়ে। যারা যারা শুনছেন বা দেখছেন এই মুহূর্তে, হ্যাঁ, radio shadhin 92.4 FM এর Facebook পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে লাইভে রয়েছি। সো শুনবার পাশাপাশি সেখান থেকে দেখতেও পাচ্ছেন অনেকে। সো যারা যারা দেখছেন তারা চটজলদি করে আমাকে একটু সেই গল্পটা, সেই স্টোরিটা শেয়ার করতে পারেন। আমি একটুখানি স্টোরি শেয়ার করতে চাই আপনাদের সাথে। আজকে সাডেনলি আমি অফিসে যখন আসি, আসার সময় জাস্ট আমার সাথে দুটো ব্যাগ ছিল এবং একটা ব্যাগ ছিল কিছু অ্যাক্সেসরিজ ছিল তার মধ্যে এবং আরেকটা ব্যাগ ছিল আমার একেবারে পার্সোনাল যে স্টাফস রয়েছে, মনিটরি যে ম্যাটেরিয়ালসগুলো রয়েছে সেই সমস্ত ব্যাপারগুলো। এবং সেই জায়গাটাতে পার্স, ফোন টোন যেই ব্যাগটাতে রেখেছি ওই ব্যাগটা আমার কাছেই ছিল। কিন্তু আরেকটা ব্যাগ আমি ভুল করে যখন আমি সিএনজি থেকে নামি, ব্যাগটা সিএনজিতে রেখেই নেমে গিয়েছিলাম। এবং আমি জাস্ট অফিসে আসি, আসবার পর ওই ব্যাগের মধ্যে আমার মোবাইলের চার্জারও ছিল। সো এসে যখন আমি মোবাইলের চার্জ নেই দেখে মোবাইলের চার্জারটা বের করতে গেলাম, তখনই I found it out যে ব্যাগটা কই, ব্যাগটা তো আনিনি, ব্যাগটা কোথায় রাখলাম? সাডেনলি মনে হলো আচ্ছা আমি তো ব্যাগটা রেখেই নেমে পড়েছি, সো কি হবে এখন, কিভাবে আমি খুঁজে পাবো এই ব্যাগ? তো এরপরে যেটা হলো, আমি আবারও যেই জায়গা থেকে উঠেছিলাম সিএনজি, সেই জায়গাটাতে চলে গেলাম এবং সেইখানটাতে গিয়ে এলোপাথারিভাবে খুঁজছিলাম যে যে সিএনজিতে আমি গিয়েছিলাম ওই সিএনজিটাকে কোনোভাবে খুঁজে পাওয়া যায় কি না, কোনো না কোনো একটা উপায় খুঁজছিলাম। মানে একদম I was rushing here and there and তারপরে সাডেনলি আমি একজনের হেল্প পেলাম। মানে it was like a miracle. মানে হারিয়ে যাওয়া জিনিস যেভাবে খুঁজে পাওয়া যায়, আমি এটা কখনো ভাবিনি। ওখানে একজন কপ ছিলেন এবং তিনি আমাকে হেল্প করলেন এবং তিনি মানে এতটাই হেল্প করলেন যে পুরোপুরি মনে হলো এখানে ফোন, ওখানে ফোন, চারিদিকে ফোন টোন করে কোনো না কোনোভাবে ওই ভেহিকলটাকে ট্রেস করবার চেষ্টা করছিলেন এবং finally he did it, he did it very well and মোটামুটি 2 ঘন্টার মধ্যে আমি পেয়ে গেলাম ব্যাগটা। তারপর সেখান থেকে নিয়ে অফিসে আসলাম এবং তখন থেকে ভাবছিলাম যে it's like really a miracle. এটাতে সৃষ্টিকর্তার হেল্প তো, মানে সৃষ্টিকর্তার ব্লেজিং তো আছেই আমার উপরে, এবং যে কারণে আমি এটা ফেরত পেয়েছি এটা তো অস্বীকার করবার উপায় নেই, সৃষ্টিকর্তা চেয়েছেন বলেই পেয়েছি। বাট স্টিল অন আর্থ কিছু মানুষ থাকে যারা আসলেই অপরিচিত মানুষকে সাহায্য করে, হেল্প করে। সো এইরকম একটা বিপদে মানে অল অন এ সাডেন আমি জানতামই না কারোর কাছ থেকে হেল্প পাবো কিনা এবং এতটা হেল্প পাবো এটা তো আমি কখনো এক্সপেক্টই করিনি। সো সেই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছিল যে গতকালই আমি গল্প করছিলাম আমার শোতে যে মানুষ কত নির্দয়, মানুষ মানুষকে কত বেশি কষ্ট দেয় এবং মানুষ নিজের স্বার্থ ছাড়া ভাবেই না। গতকাল আমি এই কথাগুলো বলছিলাম যে আমরা যদি কাউকে ভালোবাসি সেটাও আমরা নিজের স্বার্থের জন্যই বাসি, আমরা এর বাইরে গিয়ে ভাবি না।
কিন্তু আজকে বোধহয় এটার একটা উদাহরণ আমি দেখতে পেলাম এবং সৃষ্টিকর্তাই হয়তো বা এই উদাহরণটা আমার সামনে এনে দিলেন যে কিছু সিচুয়েশান থাকে যে এই সিচুয়েশানগুলোতে না আমাদের আসলেই কোনো নিজের নিজস্ব কোনো সুবিধা অসুবিধা চাওয়া পাওয়া মেলে না, কিন্তু তবুও আমরা ওই কাজগুলো করি অন্যের ভালোর জন্য। বলছিলাম যে আমরা আসলে যখন কাউকে ভালোবাসি কেন বাসি? কারণ তাকে ভালোবাসতে আমার ভাল লাগছে। কারোর সাথে কথা বলবার জন্য পাগলামি করি কেন করি? কারণ তার সাথে কথা বললে আমার ভালো লাগে। That is it. এই কারণে আমরা আসলে এগুলো করি। আমরা অন্যকে এমনি এমনি ভালোবাসি না, এমনি এমনি কাউকে চাই না। বাট দেখুন আজকে যেই মানুষ আমাকে হেল্প করলো, আমাকে হেল্প করতে হয়তো বা ওই দিক থেকে বলতে গেলে হ্যাঁ, তার অন্যকে হেল্প করতে ভালো লাগে, এই জন্য সে কাজটা করেছে। কিন্তু এই ভালোটাই বা কজনের লাগে? অন্যের জন্য নিজের কোনো একান্ত ব্যক্তিগত কোনো স্বার্থ ছাড়া অন্যকে হেল্প করতে ভালো কজনের লাগে? লাগে না খুব একটা মানুষের। মানে এখনকার এই সময়টাতে এসে তো আমরা আসলে নিজেকেই নিজে হেল্প করি, অন্যকে নিয়ে ভাবি না। তো এইরকম একটা সিচুয়েশানে আজকে আমি যে হেল্প পেয়েছি, এখান থেকে মনে হলো যে না, আজকে আমার এটা নিয়ে বলা উচিত, জগতের সব মানুষ নির্দয় নয়, সব মানুষ শুধুমাত্র নিজের স্বার্থ নিয়েই ভাবে না। কেউ কেউ আছে, কেউ কেউ থাকে যারা আউট অফ the box চিন্তা করে এবং এখনও পর্যন্ত ওই মনুষ্যত্ব তাদের মধ্যে আছে। এবং এ কারণেই মানুষ, কালকে বলছিলাম যেমনটা যে মনুষ্যত্বই যাদের মধ্যে নেই তাদেরকে আমরা মানুষ কেন বলছি? তো কিছু মানুষের মনুষ্যত্বের উদাহরণ চোখের সামনে চলে আসে। কারণ আজকের আমার এই ব্যাগ হারিয়ে ফেলা এই ব্যাপারটা না আমার কাছে এসে মনে হচ্ছিল যে এটার পেছনে একটা রিজন রয়েছে, নাহলে আমি কেন ব্যাগ হারাবো? মানে এত অসতর্ক তো আমি নই, এত বেশি অসতর্ক কিভাবে হয়ে গেলাম? এবং আমার তখন থেকে মনে হচ্ছিল যে গতকাল আমি হয়তো বা অনেক অনেক বেশি বলছিলাম যে মানুষ খুব নির্দয়, মানুষ মানুষের জন্য ভাবে না, ফিলিস্তিনে যা চলছে, এবং ঢাকায় একটা উদাহরণ বলছিলাম যে একটা মানুষ তার নিজের স্ত্রী এবং সন্তানকে মানে দুধের সাথে মানে ঘুমের ঔষধ মিশিয়ে খাইয়ে হত্যা করেছে 2 বছর আগে, এবং সেই মানুষটা এখন জামিনে মুক্তি পেয়ে বিয়ে করবার পরিকল্পনা করছে এবং নির্লিপ্তভাবে সেগুলো সে ফলাও করে করে বলছে। তো মানুষ এত নির্দয় কিভাবে হতে পারে, এগুলো নিয়ে বলছিলাম। সো ওটার বাইরেও যে একটা পৃথিবীতে অন্য দৃশ্য থাকতে পারে, মানুষ ভালোও হতে পারে, এই কথাগুলোই আজকে বোধহয় বলার জন্য এই ঘটনাটা ঘটেছে, আমি জানি না। এনিওয়ে, ভালো মানুষ পৃথিবীতে এক্সিস্ট করে এবং আমি আপনি কেন সেই ভালো মানুষ হয়ে উঠতে পারবো না? আমাদেরকেও সেই ভালো মানুষ হয়ে ওঠা চাই চাই। কারণ দেখুন, যখন আমি একটা বিপদে পড়ব, সবার কথা বলছি, আপনি যখন একটা বিপদে পড়বেন একেবারে মাঝ রাস্তায় হয়তোবা আপনার ব্যাগ ছিনতাই হয়ে গেছে, আপনি কোথাও একটা যাবেন, আপনার কাছে না আছে একটা ফোন, না আছে কোনো টাকা পয়সা, আপনি মুভ করতে পারছেন না এবং আপনি খুব দিকভ্রান্ত হয়ে ছোটাছুটি করছেন। তো ওই সিচুয়েশানগুলোতে কেউ যদি আপনার পাশে হেল্প করতে এগিয়ে আসে, কত বড় একটা উপকার হয়ে যায় না? হয়তো। ঠিক একইভাবে আপনি যদি ওই মানুষটা হন যে রাস্তায় কোনো একটা মানুষকে দেখছেন একটু বিপদগ্রস্ত এবং দেখছেন সে খুব চিন্তিত, তখন আপনি তো তাকে হেল্প করতে পারেন, এগিয়ে যেতে পারেন। তো এটাই, এই ভালো মানুষের উদাহরণ শুধু আমরা দেখব তা নয়, ভালো মানুষের উদাহরণ আমরা দেখাতেও যেন পারি। আমি নিজেও যেন ওরকম একটা মানুষ হয়ে উঠতে পারি, এটুকুই চাওয়া, এটুকুই বলা। So that is it for today. আজকের মতো বিদায় নিচ্ছি। আজকে অনেকটা দেরি করে এসেছি, এই জন্য আরও একবার ক্ষমা চেয়ে নিচ্ছি। অ্যান্ড ডেফিনেটলি আজকে যে বিদায়টা নিব, তার বিদায়টা নেওয়ার আগেও একটা কথা একটুখানি বলতে চাই। সেটা হচ্ছে, এই যে আমরা বলছিলাম না যে একটুখানি আমি বলছিলাম না যে ভালো মানুষ হয়ে উঠতে হবে, রাস্তাঘাটে যখন মানুষকে আমরা বিপদে দেখব তখন হেল্প করব। কিন্তু এর মধ্যে আরও একটা ব্যাপার কিন্তু আছে, সেটা হচ্ছে আপনি কখনো দেখছেন রাস্তায় কেউ আপনার কাছে নিয়ে এসছে একটা ঠিকানা বা কিছু একটা যে আমি চিনতে পারছি না, হেল্প করুন। আপনি হেল্প করতে গেলেন এবং ওখানে ডেভিল ব্রেথের মতো যে ঘটনাটা আছে না, ওটার মধ্যে আপনি পড়ে গেলেন, এটাও হতে পারে। সো রাস্তাঘাটে সবসময় আবার অন্যকে হেল্প করতে যাওয়ার দরকার নেই, একটু বুঝে শুনে। আপনি যেন পাবলিক গ্যাদারিংয়ে আছেন সেই সময়টাতেও আমাদেরকে সতর্ক থাকতে হবে। সো সিচুয়েশান আসলে অনেক রকম। এখন রাস্তাঘাটে কাউকে হেল্প করতে গেলেও আমাদের যেন ওই ব্যাপারগুলো মাথায় থাকে যে কি দেখছি, সত্যি কি কেউ বিপদে। সো কেউ হেল্প করতে আসলে এই যে কোনো একটা মানে কিছু, যে কোনো একটা সাবস্টেন্স যেটা আপনার খুব কাছাকাছি নিয়ে আসছে কিনা এটা দেখে নেবেন। সো দূর থেকে আগে তাকে পর্যবেক্ষণ করুন, শুনুন ঘটনাটা যে কী ঘটেছে তার সাথে, তারপর হেল্প করবার মতো সিদ্ধান্তে আগান। কারণ দেখা গেল যে আমার কথা শুনে কাউকে কালকে হেল্প করতে গেলেন এবং আপনি বিপদে পড়ে গেলেন। So don't do it, be careful. Tata.
এক প্যাকেট গল্প, এক প্যাকেট গল্প।